পেছন দিকে কাকা বসে আছে, হাসছে মুচকি মুচকি। এই কারণেই কিন্তু পাবলিক প্লেসে ব্লগিং করা খুব কঠিন ভাই। যারা করে তারা কি করে করে আমি শুধু ভাবছি।
গাইস, এটা আমাদের লাস্ট ভিডিও হতে পারে। ঝিলের ওষুধ দেওয়া জলে পেয়ারাটা ডুবে খেয়ে লিছি, আর এক বোতল জলও খেয়ে লিছি।
প্রফেশনাল একবারে ব্লগার নয়, হঠাৎ করে এরকম সামনে সিচুয়েশনে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো চুপচাপ এখন ভিডিওটা স্টার্ট করে এগিয়ে যাই। রেডিয়েটারে কিন্তু ঠান্ডা জল দিতে হয় ইঞ্জিন গরম হয়ে গেলে। তো একজন, একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, একটু এগিয়ে যাই। দেখো টোটাল কতজন। আফটারনুন সবাইকে আবার একবার। তো আমি এই মুহূর্তে এখন আছি ঠিক কেলেগাদার যে ঝিল আছে, আর এটাই কিন্তু কেলেগাদার সেই সব থেকে ফেমাস ঝিলটা, কারণ এখানেই কিন্তু পেছন দিকে যে প্যাসেজটা দেখতে পাচ্ছ একদম সুন্দর, যেটা পার্কের মধ্যে যেমন প্যাসেজটা থাকে তো সেরকম প্যাসেজ, আর দুই দিকে সুন্দরভাবে গাছ আছে। আর এই যে দেখো পেছন দিকে এসে গেছে দীপক, দীপকের ঘর কিন্তু এই কেলেগাদাতেই। তো আগে এই যে জায়গাটা আছে, মানে এই সমস্ত টোটাল জায়গাটা, টোটালটাকে বড় বন ছিল, মানে বিশাল বন ছিল। তো এখন বেশ সুন্দর এটা একটা, মানে এরা যেহেতু দূর থেকে এসে একটা ব্যবসা বাণিজ্যের জায়গা সৃষ্টি করছে, এখন ঝিল হয়েছে, এখানে মাছ চাষ হয়। আর আমি আগে একবার ভিডিওতে দেখেছিলাম যে এখানের মাছ কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তো আর এই জায়গাটার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু একটা আলাদা সোয়াগ দেয়, মানে এই যে জায়গাটা আছে একদম টোটাল বটম ব্রাশে ভরা, ঠিক আছে। আর সামনের দিকে এই লেডিস আছে, চলো চলো। তো পেছন দিকে কিন্তু দেবীগঞ্জ ছিল, আর যার কারণে কিন্তু ওই জায়গাটা একটু ব্লগিংটা করা গেল না, মানে বাই প্রফেশনাল ব্লগার নয় যে কি বলবো ওই জায়গাটায়, ঠিক আছে। যার কারণে কিন্তু ওখানটায় কোনো রকম কোনো স্টেটমেন্ট না দিয়ে সুন্দরভাবে এগিয়ে এলাম। আর দীপক কি কেস,
চলো।
ও কিছু ব্যাপার আছে, দীপক বুঝতে পারছে কিছু একটা ব্যাপার আছে, যার জন্য এগিয়ে গেছে, ক্যামেরা থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে। একটু হাসিটা শুধু দেখো, কুছ তো বাত হ্যায় ভাই। তো চলো এখন মানে আমি যাচ্ছি পূর্ব দিক থেকে পশ্চিম দিকের দিকে, আর পশ্চিম দিকে এখন যে সূর্যটা ডুবছে সেটা কিন্তু দারুণ। আর দেখো পেছন দিকে কাকা বসে আছে, হাসছে মুচকি মুচকি। এই কারণেই কিন্তু পাবলিক প্লেসে ব্লগিং করা খুব কঠিন ভাই, যারা করে তারা কি করে করে আমি শুধু ভাব দিচ্ছি। চলো এবার ভিতরের দিকে ঢুকবো, কেমন পরিস্থিতি তোমাদের কি দেখাচ্ছি একটু। এখন যা আছি পুকুরের পার, থুর শালা এটা পুকুরের পার কি ঝিলের পার, ঠিক আছে, একটু দূর মিস্টেক হয়ে যাচ্ছে। তো এখন ঝিলের পাড়টা যে আমরা ঘুরতেছি, ঠিক আছে, আর বাঁ দিকের জাস্ট সিনটা দেখো একদম ওয়াও ওয়াও সিচুয়েশন। তো এখন ধীরে ধীরে যাচ্ছি, আর এই যে বৃষ্টির জলে কিন্তু পাড়গুলো একটু একটু করে মানে ধসে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তা আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাচ্ছে। জামাই, হ্যাঁ আমি দূর থেকে ঠিক চিন্তা আছি জামাই, বল কি খবর তোর? তো একজন, একজন থেকে দুজন, দুজন থেকে চারজন, একটু এগিয়ে যাই। দেখো টোটাল কতজন। এই কে কোথা থেকে এসছে একটু হাত লেড়ে বলে দাও।
চাইপাট।
তোমরা তিনজন সব চাইপাট থেকে। তা এখন আমার সোজা যে দেখা যাচ্ছে, তো ক্যামেরাটা ঘুরাই, এই সোজাই কিন্তু চাইপাট। তো তোমরা কোন দিক দিয়ে যাবে ভাবছো?
আমরা পেছন দিয়ে
পেছন দিয়ে যাবে, এখান দিয়ে সোজা।
আর রাস্তা করলেই তো হয়ে যেত সুন্দরভাবে।
করে নেবো এবার।
আমার গাড়ি নামিয়ে দেবো।
বলো বিকেলবেলা এই কেলেগাদা এসে কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো লাগছে মোটামুটি। এরপরে গার্লফ্রেন্ড আসবে তো?
গার্লফ্রেন্ড ছিল, ওখানে রেখে এসেছি।
পালিয়ে গেছে? ও রেখে এসছো? ও সেই যে রাস্তায় তিনটা আছে ওই তিনটাই তোমাদের? এই তিনটা?
তিনটা কেন? না না, ওইগুলা গার্লফ্রেন্ড, ওরা গার্লফ্রেন্ড মানে একলা কটকটি।
এই দেখো তিনটা আমি ভিডিও তুলে আনছি কিন্তু সেই তিনটা।
ওদিকে মুখটা ধরে না বুঝতে পেরে যাবে।
এই না ঠিক আছে, ও কটকটি ফটকটি, এই দেখছো তোমাদের কটকটি চট করে ওরা পালিয়ে যাচ্ছে, কি কেস দেখো।
আর ভয়ে পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে,
মানে আমরা যেদিক দিয়ে যাচ্ছি এরা অনেকক্ষণ ধরে শান্তি হয়ে বসেছিল, না আমরা যা যাচ্ছি চলে যাচ্ছে।
পালিয়ে গেছে ভয়ে।
যাক সেই তো বলছে সালা ভিডিও ভিডিও করতে যে ঘরের লোক দেখে নিলে আবার মুশকিল হয়ে যাবে।
এত লোক গেলে পালাবে নি কি, ভয়ে পালিয়ে গেছে। বিবাহিত মনে হয় দেখে।
তো তোমরাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যুক্ত হয়ে যাও ভিডিওতে, আর দেখতে থাকো কেলেগাদার এই যে ফেমাস ঝিল, সেই ঝিলটা কেমন লাগছে দেখতে। এই যে ঝিলটায় যাচ্ছি এটার অ্যাকচুয়ালি মানে আমরা ইনচার্জ হিসেবেই জানি, আমাদের পলাশ দা আছে, পলাশ কর, সে থাকে এই ঝিলটাতে। তো পলাশদার সাথে মোটামুটি ভালোই যোগাযোগ আছে। পলাশদা এখনও পর্যন্ত জানেনি যে ঝিলে এসেছি বলে, ভিডিও দেখার পরে হয়তো কমেন্ট করবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো এইটা যেটা জানলাম যে পলাশদাদের যে ঝিলটা আছে সেই ঝিলে কিন্তু আবার নতুন করে কাজ হচ্ছে, মানে সেধারের যে পাটটা আছে সেটাকে বাঁধানা চলছে এখন, আবার হয়তো দিকটায় কিছু চাষ করা হবে। তো বড় বড় বেশ মানে ঝিলের মতনই করা আছে, আর প্রত্যেকটা পোর্শন আলাদা করা আছে, বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। তো এখনও পর্যন্ত কিন্তু এই ঝিলটাতে ঢোকা যায়। তো যদি অত্যাচার বেশি হয় তখন কিন্তু এই ঝিলটাও পাবলিকের জন্য বন্ধ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। পেয়ারা দেখেছো?
হ্যাঁ, একটু কুরকুচা করলিছিল,
এই জলেই বাঁচার সম্ভাবনা আছে।
আছে, ও তো নিজেই বিষ,
এতক্ষণ বেঁচে আছে, আর একটু বেঁচে যাবো।
আরে চন্দ্রবড়া তো কামড়ালে সাঁতাতে মরে নাকি, পরে পরে মরবে।
নিজে বিষ। না সে মরে যায়, সে
তো গাইস, এটা আমাদের লাস্ট ভিডিও হতে পারে। ঝিলের ওষুধ দেওয়া জলে পেয়ারাটা ডুবে খেয়ে লিছি, আর এক বোতল জলও খেয়ে লিছি। তো কালকের ব্লগে যদি আমাকে দেখতে পাও তাহলে তোমরা ভেবে নিবে আমি বেঁচে আছি,
নাহলে ভাববে মরে গেছে।
নাহলে ভাববে আমি মারা গেছি।
রাম নাম সত্য।
চলো তাহলে কালকে দেখা হবে, দেখা নাও হতে পারে।
ওম শান্তি। এই নামটা একটু বলে দাও তোমার।
কাটিং সামন্ত।
আমার নাম সুজয়
সামন্ত।
সামন্ত।
ওকে, পায়রা কাটিং কিসের জন্য?
ব্যাগেটে পায়রা কাটিং।
তো তোমাদেরকে ঝিলের একটা লুক দেখাচ্ছি এখান থেকে, দেখো কত সুন্দর লাগছে ঝিলটা। এক রাউন্ড কিন্তু কমপ্লিট করে ফেললাম এই টোটাল ঝিলটার, পুরোপুরি এক রাউন্ড কমপ্লিট। এবার বাঁদিক দিয়ে এবার ঘর ফেরার পালা। তো আরেকবার শেষ মুহূর্তে, তো লাস্ট মুমেন্টটা একবার দেখে নাও যে কতজন আমরা ঘুরলাম ঝিলটা। 1 2 3 4 5 6 7 জন, ঠিক আছে। কালকে হয়তো 6 জন হয়ে যেতে পারে। বীজ মাখা জল খেয়ে নিচ্ছে, কীভাবে জানা যায়নি। তো তোমরা যারা কেলেগাদার ঝিলটা ঘুরতে যাও মোটামুটি আসতে পারো বিকেল টাইমটাতে। এখনও পর্যন্ত এটাতে নো এন্ট্রি বোর্ড লাগেনি। নো এন্ট্রি বোর্ড যখন লেগে যাবে তখন কিন্তু আর আসতে পারবে না। মোটামুটি বিকেলের সুন্দর একটা সময় কাটানোর জন্য সুন্দর ঠিকানা কিন্তু এই কেলেগাদার ঝিলটা, যেটা অবস্থিত কেলেগাদাতে। তো কেলেগাদার মাঠ থেকে আদামপুরের দিকে যাওয়ার পথে প্রথম বাম দিকের যে ঝিলটা উঠবে, বড় গেট করা আছে একদম, সেই ঝিলটাই কিন্তু এই ঝিলটা। I think তোমরা গেটটা দেখতে পাচ্ছ, দেখে যদি চিনতে পারো তো খুব ভালো। তো চলো, কে কে আসতে চাও এখানে ঘুরতে কমেন্ট করে জানিয়ে দাও।